Welcome to Samayer Dolil. আজকে আলোচনা করব সরকার, কমিশন এবং বিরোধী পক্ষ কেউই চায় না দু হাজার ষোলো ষোলোর নিয়োগ মামলায় পুরো প্যানেল বাঁচুক। সবাই চায় প্যানেল বাতিল হয়ে যাক। হ্যাঁ, ঠিকই শুনছেন, সবাই চায় প্যানেল বাতিল হয়ে যাক। কেন চাই সেসব নিয়ে আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত শুনুন, তারপর গালাগালি করবেন, কমেন্ট করবেন, আপনাদের গঠনমূলক মতামত দেবেন, সবই দেবেন। তবে তার আগে পুরো আলোচনাটা শুনুন, পুরো কোন দিকে যেতে যাচ্ছে সেটা শুনুন। দেখুন, আত্মবিশ্বাস ভালো, কিন্তু অতি আত্মবিশ্বাস কখনো কখনো পতন ডেকে আনে। যোগ্য জেনুইনদের অনেকেই অতি আত্মবিশ্বাসী হয়ে বলে বেড়াচ্ছে পুরো প্যানেল বাতিল হবে না। আমরাও চাই পুরো প্যানেল যেন বাতিল না হয়, কিন্তু কোথাও গিয়ে সিঁদুরে মেঘ দেখতে পাচ্ছি। সরকারের কাছে কেবল অযোগ্যদের বাদ দিয়ে সম্ভব নয়। তারা চায় হয় সবাই থাকুক, তা না হলে সকলেই বাদ যাক, কারণ সকলেই বাদ গেলে তাদের রাজনৈতিক ফায়দা। সরকার এবং কমিশন চায় পুরো প্যানেল বাতিল হোক। কেন চাই সে নিয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত শুনুন, আপনাদের মতামত জানান। চ্যানেলটি আজকে প্রথম দেখে থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। যারা মনে করছেন দু হাজার ষোলো নিয়োগ দুর্নীতি মামলায় কারো চাকরি যাবে না, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। হ্যাঁ, মূর্খের স্বর্গে বাস করছেন। এভাবে বলতে হলো বলে দুঃখিত, কিন্তু এটা সত্য। দিনের আলোর মতো স্পষ্ট দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি, দুর্নীতি হয়েছে। প্রধান বিচারপতি আগামী বৃহস্পতিবার শুনবেন পুরো প্যানেল বাতিল করা হবে অথবা অযোগ্যদের চিহ্নিত করে বাদ দেওয়া সম্ভব কিনা। এই একটা বিষয় নিয়েই তিনি আলোচনাটা শুনবেন, বাকি কোনো কিছু আলোচনা শুনবেন না। তবে আজকের আমি আলোচনাটাকে পুরো তিনটে পার্টে ভাগ করেছি। কোন কোন পার্টে ভাগ করেছি? কমিশন কি চাইছে এবং কেন চাইছে, সরকার পক্ষ কি চাইছে এবং কেন চাইছে, এবং বিরোধী পক্ষ কি চাইছে এবং কেন চাইছে। পুরো পার্টে ধরে ধরে আলোচনা করেছি। শুনুন, প্রথমে বলবো আমি কমিশনের কথা। কমিশন কি চাইছে? প্রথমত কমিশন চায়, কখনোই চায় না শুধুমাত্র অযোগ্যরা বাদ যাক। কমিশন চায় সবাই থাকুক, থেকে গেলে সবাই থাকুক, না থাকলে সবাই যাক। কারণ কি? কারণ দেখুন, প্রথমটা হচ্ছে সবাই সবারই থাকা সম্ভব নয়, কারণ সুপ্রিম কোর্ট অলরেডি বলেই দিয়েছে সবার থাকা সম্ভব নয়। হয় সবাই থাক, সবাই অযোগ্যরা যাবে, না হলে সবাই যাবে। তো কমিশন কেন চাইছে? আমি কি করে বুঝলাম যে কমিশন চাই? কমিশন চাই সবাই বাদ যাক, কারণ অঙ্কটা খুব সহজ। ধরুন আপনি কারো কাছে টাকা খেয়েছেন, টাকা খেয়ে তাকে চাকরি দিয়েছেন। আপনি কি চাইবেন যে যে যার কাছে টাকা খেয়েছেন সে ধরা পড়ে যাক এবং তারা ধরা পড়ে যাক এবং তারপর তারা দল বেঁধে এসে আপনাকে চেপে ধরুক? ধরুন আপনি কোনো মতে কোনো রকমভাবে চাইবেন না। ঠিক একই অঙ্কে কমিশনও চাই না যে তারা কমিশন যার কাছে যাদের কাছে টাকা নিয়ে চাকরি দিয়েছে তারা বাদ পড়ে যাক এবং তারা এসে কমিশনকে চেপে ধরে বলুক যে আমাদের টাকা ফেরত দেওয়া হোক। এটা কমিশন কখনোই চাইবে না।
কিন্তু যদি সবাই বাদ চলে যায়, যদি কারোরই চাকরি না থাকে, তখন যারা টাকা দিয়েছিল তখন কিন্তু তারা ফেরত চাইতে যাবে না। তখন তারা কি হবে, নিজের মনের ব্যথা মনেই চেপে সান্ত্বনা পাবে। তারা ভাববে আমি টাকা দিয়েছিলাম, আমি অযোগ্য, আমি আমার চাকরিটা বাতিল হয়েছে, কিন্তু যারা যোগ্য, যারা কষ্ট করে পড়াশোনা করেছে তাদেরও চাকরি বাতিল হয়েছে, এই ভেবে তারা সান্ত্বনা পাবে এবং তারা আর বেশি লাফাঝাপা করতে চাইবে না, কারণ তারাও নিজেদের সবাইকে যোগ্যদের সাথে মিলিয়ে নিজেদেরকে যোগ্য প্রমাণের চেষ্টা করে যাবে। তাহলে এখানে কি চাইছে কমিশন? কিন্তু চাইবে থাকলে সবার থাকুক, আর না থাকলে সবার বাদ যাক। কিন্তু সবার থাকাটা কোনো কোনোভাবেই সম্ভব নয়, আমরা সেটা বুঝতে পারছি হাড়ে হাড়ে। নেক্সট আসি সরকারের কথায়। এবার সরকার কি ভাবছে? দেখুন, আপনাদের মনে থাকবে শুভেন্দু অধিকারী একবার জনসভা থেকে বলেছিলেন বোমা ফাটতে চলেছে। কখন বলেছিল? যখন এই স্পেশাল বেঞ্চে ছাব্বিশ হাজার নিয়োগ দুর্নীতি মামলার শুনানি চলছিল এবং রায়দানের আগের দিন সাব্বির রশিদি এবং দেবাংশু বসাকের হাইকোর্টের স্পেশাল বেঞ্চে যখন শুনানি চলছিল, তখন শুভেন্দু অধিকারী বলেছিলেন আগামীকাল বোমা ফাটতে চলেছে। অনেকেই সেটা কর্ণপাত করেননি, অনেকেই বিশ্বাসই করতে পারেননি যে পুরো প্যানেল বাতিল হতে চলেছে, আমরাও কেউ বিশ্বাস করতে পারিনি। কিন্তু কিন্তু তারপরের দিন কি শোনা গেল? পরের দিন রায় দেখে আমরা দেখলাম পুরো প্যানেল বাতিল। অনেকেই হয়তো বলবেন এটা সেই মুহূর্তের রাজনৈতিক ফায়দা তোলার জন্য এটা করা হয়েছিল, কারণ তখন ভোটের মরশুম ছিল। হ্যাঁ, আমরাও সবাই কম বেশি জানি, আপনারাও জানেন, এটা রাজনৈতিক ফায়দা তুলতেই করা হয়েছিল। কিন্তু দিনের শেষে রাজনৈতিক ফায়দা কার হলো? ফায়দা হলো সরকার পক্ষের। মুখ্যমন্ত্রী বিভিন্ন জনসভা থেকে বলতে পারলেন রাজনৈতিক ষড়যন্ত্রের জন্য পুরো প্যানেল বাতিল করা হয়েছে এবং তিনি সেটা প্রতিষ্ঠা করতে সক্ষম হলেন। তিনি গলা উঁচিয়ে বলতে পারলেন কারো চাকরি খেতে দেব না। তিনি বলতে পারলেন আমরা চাকরি দিই, চাকরি খাই না। এখানে তিনি যোগ্যদের সাথে সাথে সরকারও একটা সহমর্মিতা পেয়ে গেল এবং এটা নিয়ে রাজনৈতিক রাজনীতি করার সুযোগ পেয়ে গেল। তাদের সরকার যে চুরি করেছে, দুর্নীতি করেছে, দুর্নীতি করে নিয়োগ দিয়েছে, টাকা নিয়েছে, সে সমস্ত বিষয়গুলো ধামাচাপা পড়ে গেল। এখানে সরকারের বিভিন্ন মুখপাত্ররা টিভি চ্যানেলে গিয়ে গিয়ে প্রতিষ্ঠা করতে শুরু করলেন বিকাশবাবু এবং বিজেপির সেটিং হয়েছে, সেটিং করে তারা রাজনৈতিক ফায়দার জন্য পুরো প্যানেল বাতিল করেছে এবং এখান থেকে বিজেপি সিপিএমের একটা সেটিংয়ের তত্ত্ব প্রতিষ্ঠা করা গেল। এই সুযোগে সরকার পক্ষ বিজেপি এবং সিপিএমের বিরুদ্ধে কামান দাগতে শুরু করলেন। মুখ্যমন্ত্রী বড় বড় জনসভা থেকে বলতে শুরু করলেন চাকরিখোর বিনাশ, চাকরি খেয়ে নেয়, চাকরি দিতে পারে না, আবার কি ভাত দেবার মরদ নেই, কিল মারার গোসাই, এই সমস্ত কথাগুলো তিনি বলতে পারলেন। তাহলে এখানে কি দাঁড়ালো? কেবলমাত্র যদি অযোগ্যরা বাতিল হতো তাহলে কিন্তু এটা করা সম্ভব হতো না, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী এটাকে প্রতিষ্ঠা করতে পারতেন না এবং নিজেদের দিকে একটা সহমর্মিতা টানতে পারতেন না। পুরো প্যানেল বাতিল হয়েছিল বলে কিন্তু তিনি এটা করতে পেরেছেন। তাহলে এখানে কি কখনোই সরকার পক্ষ চাইবে যে পুরো প্যানেল থাকুক? আমার তো মনে হয় না সরকার পক্ষ কখনোই ভালোভাবে চাইবে পুরো প্যানেল থাকুক। আবার সরকার পক্ষ এটাও জানে, যখন পুরো প্যানেল বাতিল হয়ে যাবে তখন যারা যোগ্য জেনুইন এবং যারা অযোগ্য সবাই ছাব্বিশ হাজার মিলেই সরকারের সাথেই একটা ডিল করার চেষ্টা করবে, বিরোধীদেরকেই গালিগালি করা গালাগালি করার চেষ্টা করবে। আবার সরকার পক্ষ এও জানে যারা পুরো প্যানেল বাতিল হলে যারা নতুন পরীক্ষা দেবে পরীক্ষার্থী, তারাও কিন্তু খুশি হবে, কারণ তাদের সিট বাড়বে, তারা প্রচুর সিটে লড়াই করতে পারবে। তো তারাও চায় পুরো প্যানেল বাতিল হয়ে যাক, সরকারও সেই সমস্ত ফায়দাগুলো নেওয়ার চেষ্টা করবে। আবার অপরদিকে কি হবে তখন, সরকারের যে এই হিউজ দুর্নীতি দুর্নীতি ভুলে এই পাশের বাড়ির কাকিমা, পাশের পাড়ার কাকু তখন ওই আনন্দ মস্করায় মেতে যাবে, টিপ্পনি কাটতে মেপে মেটে যাবে। তারা তখন ওই যোগ্য জেনুইন কোনো একটা ক্যান্ডিডেটকে দেখে বলবে, আরে অমুককে তো আমি জানতাম, ও আসলে অমুক নেতা তমুককে ছাব্বিশ লাখ টাকা দিয়ে চাকরিটা পেয়েছিল। আপনারা যোগ্য জেনুইন হয়েও এই কথাগুলোকে শুনতে হবে, যারা যোগ্য জেনুইন তাদেরকে এই কথাগুলো শুনতে হবে। তাহলে এখানে কি দেখা যাচ্ছে? এবং যাদেরকে আমরা সমাজের মুখ বলে ধরে থাকি, যারা শিক্ষিত সভ্য, যারা বিভিন্ন চাকরি করছে, তাদের মুখে আপনারা কিন্তু টু শব্দটি শুনতে পাবেন না। তারা বাসে ট্রেনে আরামসে দশটা পাঁচটার অফিস যাবেন, স্কুল যাবেন, কলেজ যাবেন, আবার ফেরত আসবেন। বাসে চার ট্রেনে যাওয়ার সময় কখনো সরকার পক্ষে সমালোচনা করবেন, কখনো বিরোধীদের সমালোচনা করবেন, কখনো আবার কারোরই সমালোচনা করবেন না, কেউ কেউ আবার চুপ করে বসে থাকবেন। এতদিন যোগ্য শিক্ষকরা যেমন নীরব ছিলেন, অযোগ্যদের বিরুদ্ধে যেমন কোনো গলা উঠিয়ে একটাও কথা বলেননি, সেরকমই চুপ করে থাকবেন। কারণ যোগ্যরা তখন ভুলেই গেছিল যে পচা আলুর সাথে থাকতে থাকতে নিজেদের গায়েও দাগ লেগে যায়। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে কমিশন এবং সরকার চায় কি বাতিল হলে পুরো প্যানেল বাতিল হোক, আর তা না হলে পুরো প্যানেল থাকুক। এটাই সরকার পক্ষের এবং কমিশনের স্ট্যান্ড। এরপর আসি বিরোধী পক্ষ। বিরোধী পক্ষ কি চাইছে? দেখুন, বিরোধীরা মুখে যতই বলুক যে তারা চায় যোগ্যরা চাকরিতে থাকুক, অযোগ্য বাতিল হোক, কিন্তু প্রকৃতপক্ষে তারা ভিতরে ভিতরে চাইছে পুরো প্যানেল বাতিল হোক। কারণ পুরো প্যানেল যদি বাতিল হয় তাহলে তারা রাজনৈতিক একটা ইস্যু পেয়ে যাবে, তার আগে কিন্তু তারা কোনো মতে রাজনৈতিক ইস্যু পাবেন না। সেটা নিয়ে তারা রাস্তায় নামতে পারবে, সরকার বিরোধী আন্দোলন করতে পারবে, সরকারকে চাপ দেওয়ার চেষ্টা করতে পারে চেষ্টা করবে এবং চাপ দেওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। তাই বিরোধী পক্ষ সেটাকে নিয়ে একটা জোর কদমে আন্দোলন করার জন্য তারাও চাইছে পুরো প্যানেলটা বাতিল হয়ে যাক, তাদের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য।
তাহলে সুপরে সবাই কি চাইছে? কমিশন, সরকার, বিরোধী সবাই চাইছে চাকরিটা বাতিল হয়ে যাক। ইভেন যারা চাকরি দেবে বলে বসে আছে তারাও চাইছে প্যানেল বাতিল হয়ে যাক, এবং বাকিরা তো অনেকেই মজা দেখার জন্য বসে আছে। শুধুমাত্র কারা চাইছে প্যানেলটা থাকুক? যারা যোগ্য, জেনুইন, যারা রাতের পর রাত জেগে পড়াশোনা করে চাকরিটা পেয়েছে, তারা চাইছে চাকরিটা বাঁচুক। সত্যিই তাদের বাঁচা বাঁচার দরকার, তাদের ফ্যামিলি আছে, সংসার আছে, সব কিছুর জন্য বাঁচা দরকার। কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি সেই যারা প্রকৃতপক্ষে চাইছে প্যানেলটা বাঁচুক তাদের আচরণে, অর্থাৎ যোগ্য শিক্ষকদের আচরণে আমি অবাক হয়ে যাচ্ছি। এনারা কি আশায় এতদিন ধরে নিশ্চিন্তে বসেছিলেন বা এখনও কি আশায় নিশ্চিন্তে বসে আছেন? অযোগ্যদের বাদ দেওয়ার জন্য কতটুকু চাপ তারা কমিশনকে দিয়েছেন, আর কবে চাপ দেবেন রায় ঘোষণার পর? আপনারা যদি এভাবে ঘুমিয়ে থাকেন তাহলে ঘুমিয়ে থাকুন, হঠাৎ করে ঘুম থেকে উঠে একদিন দেখবেন আপনার চাকরিটা নেই, আর স্কুলে যেতে হচ্ছে না। এখনও সময় আছে, কুড়ি হাজার জন মিলে যদি কমিশন ঘিরে ফেলেন, পুরো সারা রাত দিন যদি কমিশনকে ঘিরে রাখেন, অফিস ঘেরাও করে রাখেন, আপনারা যদি বোঝাতে পারেন আপনারা কোনো অবস্থাতেই ছাড়বার পাত্র নন, আপনারা যেমন কষ্ট করে রাত জেগে পড়াশোনাটা করে চাকরিটা, দুর্নীতির বাজারে চাকরিটা ছিনিয়ে নিতে পারেন, তেমনি আপনারা অধিকারটাও ছিনিয়ে নিতে পারেন। এটা যদি কমিশনকে হাড়ে হাড়ে টের পাওয়াতে পারেন তাহলে চাকরি বাঁচা সম্ভব। আপনারা বোঝান, আপনারা সমস্ত কিছু নাড়িয়ে দিতে পারেন, তখন কমিশন ও সরকার পক্ষ বাধ্য হবে চাকরি বাঁচাতে, তার আগে নয়। বোঝা গেছে নিশ্চয়? বোঝার চেষ্টা করুন, বুঝতে থাকুন এবং ভাবুন, ভাবার প্র্যাকটিস করুন, এবং যা করবেন উনিশ তারিখের আগে করুন। কি মতামতটা নিয়ে আপনারা কমেন্ট করবেন অবশ্যই, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।